সবুজ ঘাসের উপর দেখতে পাচ্ছি বাঁশ পুঁতে প্যান্ডেল করা হয়েছে, বলছে মেলা আসছে। আমাদের কোনো অসুবিধা নেই, মেলা খেলায় কোনো আপত্তি নেই, কিন্তু খেলাকে হত্যা করে কেন? খেলাধুলাকে হত্যা করে কিসের মেলা? বর্ধমানের বুকে কি খালি ময়দান আর নেই?
ফুটবলটা নয়ের মাঠ, তবুও এগারো জন চালিয়ে নেওয়া যায়, যেহেতু মাঠের সমস্যা আছে। সেই মাঠটাও যদি এভাবে নষ্ট করে দেয় তাহলে কিন্তু প্রতিবাদ ছাড়া আর কোনো গত্যন্তর থাকবে না।
বর্ধমানে স্পন্দনের মাঠে সবুজ ধ্বংস করে মেলার আয়োজন, ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক ক্ষোভ। এমনিতেই খেলার মাঠ সমস্যায় ভুগছে জেলা ক্রীড়া সংস্থা। ক্রিকেট ও ফুটবলের কিছু খেলা এখনও বর্ধমান শহরের স্পন্দন স্টেডিয়ামে আয়োজিত হয়। স্পন্দনের মাঠে সবুজ ধ্বংস করে হতে চলেছে সরকারি মেলার জন্য বলে অভিযোগ। মেলার প্যান্ডেলের জন্য মাঠের বিভিন্ন জায়গায় গর্ত খুঁড়ে বাঁশ পোতা চলছে। এক কথায় মেলার আয়োজন করতে গিয়ে মাঠের রফা দফা করা হচ্ছে। এ নিয়ে ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। সবুজ ধ্বংস করে খেলার মাঠের বারোটা বাজিয়ে মেলার আয়োজন করা নিয়ে শহরের ক্রীড়া মহলে সমালোচনার ঝড় উঠেছে। শহরে মাঠ সমস্যার কারণে সময় মতো ক্রিকেট ফুটবল প্রতিযোগিতা শুরু করতে পারে না পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা। গত বছর মাঠ সমস্যার সমাধানে প্রথম ডিভিশন ফুটবল লিগের খেলা প্রায় তিরিশ কিলোমিটার দূরে মেমারি স্টেডিয়ামে আয়োজিত হয়েছে বলে জানা গেছে। বর্ধমান শহরে এমনিতেই ভালো খেলার মাঠ নেই, তার উপর স্পন্দনের মতো ভালো খেলার মাঠকে নষ্ট করে কিভাবে সরকারি মেলা হতে পারে? এ বিষয়ে প্রদেশ কংগ্রেসের নেতা জেলা শাসককে ইমেল মাধ্যমে অভিযোগ পাঠিয়েছেন। ক্রীড়া সংস্থার ক্রিকেট সচিব শিবশঙ্কর ঘোষ বলেন, বাম আমলে খেলার মাঠে মেলার আয়োজন নিয়ে আমরা সরব হয়েছি, আন্দোলন করেছি, এখনও সেই স্ট্যান্ড থেকে সরছি না। খেলার মাঠে মেলার আয়োজনে তীব্র বিরোধিতা করছি, খেলোয়াড়দের সংগঠিত করে আন্দোলনে নামতেও পিছপা হব না। জেলা শাসক বিধান রায় বলেন, খেলার মাঠে খেলাও হয়, সেই সঙ্গে অন্যান্য কাজেও ব্যবহার হয়। স্পন্দন মাঠটিতে মাটি খুঁড়ে মাঠে মেলা করা হচ্ছে বলে শুনলাম, এ বিষয়টি খোঁজ নিয়ে দেখছি।
ফুটবলটা নয়ের মাঠ, তবুও এগারো জন চালিয়ে নেওয়া যায়, যেহেতু মাঠের সমস্যা আছে। সেই মাঠটাও যদি এভাবে নষ্ট করে দেয় তাহলে কিন্তু প্রতিবাদ ছাড়া আর কোনো গত্যন্তর থাকবে না। আগামী দিনে যেন কোনো সরকারি সংস্থা যেন ওই মাঠে মেলা না করতে যায়। আমি তীব্রভাবে এর প্রতিবাদ জানাচ্ছি। একটা সময় যেমন বামফ্রন্ট সরকারের আমলে আমরা প্রতিবাদে রাস্তায় নেমেছিলাম, আমরা আজকেও একজন ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে আমি মাঠের সবুজ রক্ষার জন্য আজকে আমি আপনাদের সামনে বলতে বাধ্য হচ্ছি। এরপর যদি এই জিনিস দ্বিতীয়বার কেউ করার চেষ্টা করে, আমরা বর্ধমানের সমস্ত ক্রীড়াবিদরা, প্রাক্তন এবং বর্তমান এবং কোচিং সেন্টারের ছেলেদের নিয়ে আমরা কিন্তু রাস্তায় থাকবো। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চান না যে সবুজ কখনো ধ্বংস হোক। তার জন্যই তিনি একদিন বামপন্থ সরকার যখন জমি হাঙররা সবুজ দখল করতে যেত, তিনি পাশে এসে দাঁড়িয়ে মানুষকে বলতেন সবুজ আন্দোলনকে যারা কেড়ে নেবে, সবুজ মাঠে বাচ্চাদের খেলা যারা শৈশব কেড়ে নেবে, আমি তাদের বিরুদ্ধে। যে আমাদের পায়ের থেকে যদি কেউ ফুটবল মাঠ কেড়ে নিতে চায়, আমাদের হাতের থেকে যদি কেউ ক্রিকেটের বল কেড়ে নিতে চায়, খেলার জায়গাটাকে সংকুচিত করে দেয়, খেলার জায়গাটা নষ্ট করে দেয়। আজকে বলুন, ওই মাঠে যেভাবে গর্ত করে প্যান্ডেল করা হয়েছে, আর কয়েকটা দিনের মধ্যে ফুটবল লিগ শুরু হবে। ওই জায়গাগুলো, গর্তগুলো বুঝিয়ে দেওয়ার পর যখন ঘাস বেরোবে, ঘাসের তলায় মাটিতে যেখানে অসম্পূর্ণ থাকবে, একটা হিল যদি ঘুরে যায়, একটা ফুটবল প্লেয়ারের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। একটা প্লেয়ারের লিগামেন্ট অপারেশন করতে আজকে এক লাখ টাকা খরচা হয়, তাও তার নিশ্চয়তা নেই সে আবার মাঠে ফিরতে পারবে কিনা। কিন্তু আমরা দেখছি যে ওখানে মেলা করা হচ্ছে। মেলার জন্য তো আমাদের বর্ধমান পৌরসভা একটা উৎসব ময়দান নির্দিষ্ট করে দিয়ে দিয়েছে, তাহলে কেন ওই মাঠটায় স্পেসিফিক মেলা করতে যাওয়া হচ্ছে? ওখানে রাজ্য সরকারের বিভিন্ন স্কুলের প্রতি বছর প্রায় এক মাস ধরে লাগাতার স্পোর্টস থাকে।
স্পন্দন মাঠে সবুজ ঘাসের উপর দেখতে পাচ্ছি বাঁশ পুঁতে প্যান্ডেল করা হয়েছে। তো আমি ঢুকলাম, সিকিউরিটি আটকালো, বললাম কিসের প্যান্ডেল হচ্ছে? বলছে মেলা আসছে। তো নভেম্বর থেকে আজকে এই মার্চ পড়ছে পড়ছে প্রায় এখন অবধি মেলা চলছে। শুনলাম এটা সরকারি মেলা। তো আমাদের কোনো অসুবিধা নেই, মেলা খেলায় কোনো আপত্তি নেই, কিন্তু খেলাকে হত্যা করে কেন? খেলাধুলাকে হত্যা করে কিসের মেলা? বর্ধমানের বুকে কি খালি ময়দান আর নেই? সেখানে যাক না মেলা খেলা মৎসব যা ইচ্ছা করুক না, চলছে তো এত নানান জায়গায় ওয়ার্ডে ওয়ার্ডে এত ফাঁকা মাঠ, সেখানে যাক না মৎসব করুক। খেলাধুলার মাঠটাকে কেন শেষ করা হচ্ছে? সবুজটাকে কেন নষ্ট করা হচ্ছে? সেখানে আছে কোচিং ক্যাম্প হয়, সেখানে যে ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, নানান রকমের ট্রায়াল পর্যন্ত হয়, ডিভিশনের খেলা হয়। তো সেই সমস্ত খেলাগুলোকে স্তব্ধ করে দিয়ে ওখানে মেলা হবে, এটা মেনে নেওয়া যায় কখনো? আমি একজন ক্রীড়াপ্রেমী, আমিও টুকটাক খেলাধুলা করেছি, আমাদের বুকে আঘাত লাগছে, পরিষ্কার কথা বলি, এর মধ্যে কোনো রাজনীতি নেই। খেলা হোক মেলা হোক, মেলা মেলার জায়গায় হোক, খেলা খেলার জায়গায় হোক, ঘাসকে সবুজকে নষ্ট করে এ এ মেলা হতে আমরা দেব না। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বললাম। অভিযোগ জানিয়েছি ডিএমকে, অভিযোগ জানিয়েছি এসডিওকে, তারা বলেছেন স্টেপ নেবেন। দেখা যাক, স্টেপ যদি না নেয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
দেখুন, মেলাটা তো শুধুমাত্র বাণিজ্যিক নয়, আমরা সাধারণত কোনো মাঠে বা কোনো প্রাঙ্গণে এই মেলাগুলি করে থাকি। আমি আপনাদের কাছে শুনলাম যে স্পন্দন কমপ্লেক্সে যে মাঠ আছে সেটা নিশ্চয়ই খেলার মাঠ। মাঠগুলি তো আমরা খেলার জন্যও করি, কিন্তু একটা মাল্টিপারপাস ইউজও আমরা করি। কারণ বর্ধমান জেলা একটা ঐতিহ্যবাহী জেলা, সেখানে একই সময়ে সারা বছর ধরে একদম সময় নির্দিষ্ট করে কিছু মেলা হয়, নির্দেশনামা আসে।
বাবু না, বাবু না, তুমি নিয়ে তুমি পড়ে নাও, ওটা আমার আলাদা করে নিচ্ছি, আমরা আলাদা করে নিচ্ছি।
আপনারা যেটা বললেন যে স্পন্দন কমপ্লেক্সের মাঠে যে মেলা হচ্ছে সেখানে মাঠটি নষ্ট হচ্ছে, এটা আমি খোঁজ নিয়ে দেখব এবং মেলা মানে মাঠ নষ্ট না করে যাতে মেলা করা হয় সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
এই সৃষ্টিশ্রী তো সরকারি কোনো অনুষ্ঠান তো, তো এটা কি মানে মাঠে, খেলার মাঠে এরকম করে করা যায় পিচ নষ্ট করে?
হুম, আমি তো বললাম সেটি হচ্ছে যে কি পরিস্থিতি কি হয়েছে আপনাদের মুখে শুনলাম। এটা প্রয়োজনে আমরা খবর নেব, খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।